আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পারছেন ভরপুর আমদানি হয়েছে চৌগাছার হাট থেকে শুকনো হাড্ডিসার গায়ে গাভী গরুগুলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো টাকা। যারা অনেক দূর থেকে আসে অনেক বেশি করে নেয় তাদের জন্য আরও কিছু কম আছে। হাটের যোগাযোগ ব্যবস্থাও অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। হাট প্রতি সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পারছি একেবারে দেশি জাতের ভাঙড়ি বডি, তাই তো ভাই? হাড্ডিসার গায়ে এই গরুগুলা মূলত খামারে নিয়ে দু আড়াই মাস ট্রিটমেন্ট করলে ভরপুর মাংস ধরবে গায়ে।
কোটালপুর থেকে আগত।
কোটালীপুর থেকে আগত। আসসালামু আলাইকুম কাকা, একটা আনছেন?
না, পাঁচটা।
পাঁচটা। আচ্ছা কাকা, গরুগুলা সংগ্রহ করেন মূলত কোথা থেকে?
এই বাজার থেকে কিনা পড়ে, এই বাজারে আবার গ্রামের থেকে কিনা পড়ে।
এই বাজার থেকে। অনেকে জানতে চায় যে ভাই চৌগাছা হাট, সাত মাইল হাটে এত পরিমাণ এই গাই পাওয়া যায় এগুলো। আচ্ছা কাকা, কেমন চাচ্ছিলেন এটা? ছোট করে চাইেন তো।
এর দাম চাচ্ছে আটচল্লিশ হাজার টাকা, বেচা কিনা দেখা যাচ্ছে পঁয়তাল্লিশের নিচে হলে বিক্রি।
পঁয়তাল্লিশের নিচেই হলে দাম শুনে ওই অডিয়েন্স ধরে দৌড় না পারে। আর একটু আর একটু কম বলেন বেচা কেনা লাস্ট, আর একটুখানি কম কন।
না, ওই লাস্ট দেখা যাচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ হলে।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে আপনারা শুনলেন, বিয়াল্লিশ তেতাল্লিশ। বয়স কি সারা কাকা?
হ্যাঁ, বয়স সমান।
বয়স সমান, বয়স সমান। বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা কেনা, আপনারা শুনলেন বিয়াল্লিশ তেতাল্লিশে মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গায়ে গাভী গরু। এই দিকে একটা, এটা কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। চৌগাছার গরু হাট থেকে চার দাঁতের একটা গরু, চার দাঁত, চাইলে কনসেপ্ট করাতে পারবে, পাশাপাশি মাংস ধরাতে পারবে।
লাভ আলাম দেখে, লাভ আলাম কে বলি দেখি।
ভাইজান বলেন একটা দাম বলেন, আমার একটু শোনায় বলেন। পঞ্চাশ, পঞ্চাশ বলেছে, আপনারা শুনলেন ভাইজান বলেছে পঞ্চাশ। মোটামুটি জোয়ান বয়সের গরু। ভাইজান বেচা কেনা নিয়ত কেমন?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হলে বিক্রি, আপনারা শুনলেন পঁয়ষট্টি। জোয়ান বয়সের গরুগুলা দাম একটু বেশি চাই আমি এবং বেশি টাকায় বেচা কেনা হয়। পঁয়ষট্টি হলে পঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে পঞ্চাশ, তবে পঁয়ষট্টি হবে না, আরও কিছু কমে বেচা কেনা হবে, ষাট ষাট ভেঙে বেচা কেনা হবে হয়তো। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে মোটামুটি আমদানি হচ্ছে হাটের শুরুতে। হাটের শুরুর চিত্র এটা
আল্লাহ ভরসা।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে চৌগাছার হাট থেকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা কুরাস জাতের গরু, কুরাস জাত, সম্পূর্ণ কুরাসের, আহ মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গায়ে গাভী গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন বয়স কাকা এটা?
সমান ভাই,
সমান বয়স, মানে আট দাঁতের গরু। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে আট দাঁতের একটা গরু, আট দাঁত। কাকা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছে, আপনারা শুনলেন দাম চাচ্ছে পঁচাত্তর হাজার, পঁচাত্তর। চৌগাছার হাট থেকে পঁচাত্তর হাজার চাওয়া দাম। কাকা ছোট করে একটা দাম বলেন তো বেচা কেনার।
বেচা কেনা ধরো পঁয়ষট্টি হলে ব্যস্ত।
পঁয়ষট্টি হলে বিক্রি, আপনারা শুনলেন পঁয়ষট্টি হলে বেচা কেনা। তবে বাজার পরিস্থিতি বুঝে দু পাঁচ হাজার দুই এক হাজার কম বেশি হতে পারে, বাজার পরিস্থিতি বুঝে আরও দুই এক হাজার কম বেশি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে হাটের শুরুতে। এখানে প্রচুর পরিমাণে আমদানি হয় শুকনো হাড্ডিসার গায়ে গাভী গরুগুলা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক অন্য অঞ্চলের থেকে দক্ষিণবঙ্গের হাটগুলাতে গরুর দাম একটু কম থাকে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
আচ্ছা, মোটামুটি বাজার কেমন এখন?
মোটামুটি ভালো ভাই,
মোটামুটি ভালো, যারা কিনবে তাদের জন্য ভালো, তাদের জন্য একটু ভালো।
তাদের জন্য ভালো।
আচ্ছা ভাই, এটা বয়স কেমন?
দুই দাঁত,
দুই দাঁতের গরু, মোটামুটি জোয়ান বয়সের গরু। ভাই ছোট করে দাম চান।
অষ্টান্ন ভাই,
অষ্টান্ন চাচ্ছে, আপনারা শুনলেন, চাচ্ছে অষ্টান্ন।
তিপ্পান্ন ভাই।
তিপ্পান্ন, আপনারা শুনলেন তিপ্পান্ন, তিপ্পান্ন বেচা কেনা নিয়ে। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো দুই এক হাজার দু তিন হাজার কম বেশি হবে। তিপ্পান্ন হলে আপনারা দেখতে পারছেন চৌগাছার গরুহাট থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এইদিকে একটা বেশ চমৎকার মোটা তাজাকরণের একটা হাড্ডিসার গাভী, মূলত মাংস ধরাতে পারবেন এই ধরনের গরুগুলা। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
এই গরু বেচতে
আচ্ছা, কি বেচা কেনা দাম দর বলছে?
বলছে, কেউ বলছে ছাপ্পান্ন সাতান্ন
ছাপ্পান্ন সাতান্ন। আপনি চাচ্ছিলেন কেমন?
সত্তর।
সত্তর, আপনারা শুনলেন চাচ্ছে সত্তর। কয় দাঁতের গো কাকা? কয় দাঁত?
কানিসাও কানিসাও
কানিসা, ওই আট দাঁতই ধরা যায়, আট দাঁত, আট দাঁতের গরু কানিসাও সত্তর চাচ্ছে। এখন ছোট্ট করে দাম বলেন তো, একদম বলে দেন।
ষাট হলে হবে, ষাট।
ষাট হলে হবে, ষাট। আপনারা শুনলেন ষাট হলে বেচা কেনা ষাট চৌগাছার গরু হাট থেকে। তবে বাজার পরিস্থিতি বুঝে আরও কিছু কম হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরু হাট থেকে মোটামুটি আমদানি হয়েছে। তো এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।